আসসালামু আলাইকুম বন্ধুরা, Jamila home vlogs সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি আর আমার ছোট মেয়ে যাচ্ছি টুকিটাকি কিছু কেনাকাটার জন্য। তো রিক্সার মধ্যে বসে দুই মা মেয়ে কথা বলতেছিলাম বড় মেয়ে সম্বন্ধে, ওর হাজব্যান্ড আসবে সেই সম্বন্ধে। তো যাই হোক, আজকে ছোট মেয়ে শুধু রাস্তার জিনিসই বেশিরভাগ দেখলো, ফুটপাতের জিনিসই দেখলো, কিন্তু ফুটপাত থেকে কিছুই কিনা হলো না। দেখেন পরপর দুই তিনটা দোকান সে ঘুরলো, ঘুরতে ঘুরতে একটাও পছন্দ হলো না, শুধু হাতায় হাতায় দেখলো, কিন্তু কিনলো না কিছুই। তো আমি একবার রাগ হয়ে গেলাম যে কিছু কিনা, কয় দূর এগুলো কী কিনবো, তো দূর এগুলো কী কিনবি, তুই তো এগুলো হাতালি, তুই তো দেখলি, বেড়ারা আশা করে নামালো, তোর সাথে কথা বললো, তুই এখন এগুলো নিবি না, কয় এগুলো ভালো না। কয় না আমি এগুলো ভালো না, কিন্তু মাঝে মধ্যে ভালো জিনিস পাওয়া যায় তো সেই জন্য দেখলাম, যদি ভালোটা পাইতাম তাহলে নিয়ে নিতাম। ও বাবা, আজকালকার পোলাপানের বুদ্ধির সাথে কি আমাদের বুদ্ধি মিলবো? কখনই না। এই দেখেন বুড়া মহিলা, অনেক বুড়া মহিলা, এত সুন্দর, ওনার নাকি দোকান এটা। তা আমি ওনার সাথে একটু কথা বলা, তো উনি পোস্ট দিল, ওখানে ভিডিও করব, প্রস্তুতি নিল, এটা ওনার দোকান। তো ওনার দোকানে উনিও নাকি বসে, ওনার হাজব্যান্ডও নাকি বসে, বা খুব ভালো কথা। যাই হোক, এবার গয়নাগাটি দেখা শেষ ফুটপাতের, এখন আসলাম ফুটপাতে খাইতে, স্ট্রিট ফুড। এটা হচ্ছে ছোট ফুচকা, যে এই ফুচকাটা আজকে খাইলাম, এই ফুচকাওয়ালার ফুচকাটা এত মজা লাগছে, অনেক দিন পরে মনে হয় যে মনের মতো একটা ফুচকা খাইছি এবং পছন্দ হয়েছে। যাই হোক, ফুচকা টুচকা খাইয়া আমরা আসলাম একটা ক্রোকারিজের দোকানে দুটা মগ কেনার জন্য। কিন্তু এই দোকানটার মধ্যে কোনো দিনই কিছু কিনা যায় না, শুধু প্রথম প্রথম যখন এই দোকানটা হয়েছিল তখন দুইটা মগ কিনছিলাম প্রায় 12-13 বছর আগে। কিন্তু বর্তমানে এই দোকান থেকে কিছুই কিনা যায় না, সব হাই লেভেলের দাম। যাই হোক, ওই দোকান থেকে আমরা একটা আসলাম বেকারির দোকানে। তো এই বেকারির দোকানটা আমাদের বাসার কাছাকাছি, কিন্তু এই বেকারির দোকানটার মধ্যে আর কোনো দিনও ঢুকা হয় নাই কে। আমাদের বাসার এত কাছে দোকানটা, কিন্তু জানতামই না, কোনোদিন ঢুকিও নাই কে। তো এই দেখেন এই যে সাদা কেকগুলো, কেকগুলো খুবই মজা, মানে এত মজা যে একবার খাইলে আপনার আবার খাইতে মন চাইবো। যাই হোক, এই বেকারির দোকানওয়ালার সঙ্গে কথা বললাম যে ভাই আপনি এই যে দোকানটা নিছেন, এই দোকানটা কতদিন হয়েছে নিছেন? আর এই দোকানটা আমরা যখন এই এলাকায় আসছি তখন এখানে একটা শাড়ির দোকান ছিল। লোকটার বললাম যে এই দোকানে একটা শাড়ির দোকান ছিল, আমি এই দোকান থেকে একটা শাড়িও কিনছিলাম। তারপরে শাড়ির দোকানদার চলে যাওয়ার পরে গেছে মোবাইলের দোকান। তো সেই মোবাইলের দোকান চলে যাওয়ার পরে উনি এখন আবার আসছে বেকারির দোকান নিয়ে। তো উনি বললো যে প্রথমে এটা আসলে শাড়ির দোকান ছিল না, প্রথমে এটা ছিল মুদি দোকান, তখন হয়তো আপনি দেখেন নাই বা খেয়াল করেন নাই, প্রথমে এটা ছিল মুদির দোকান, তখন বাড়িওয়ালা নিজেই করতো এই দোকানটা। তো সে বাড়িওয়ালা আর করতে পারে নাই, তারপরে উনি এটা দিয়ে দিছিল ভাড়া শাড়ির দোকানদারের কাছে। তো যাই হোক, আমরা দোকানের মধ্যে অনেক কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম কি নিব না নিব। তো এক একটা জিনিস ভালো মতো দেখতেছিলাম আর পরখ করতেছিলাম যে কোনটা নেওয়া যায় না নেওয়া যায়। তো এই দোকানটার মধ্যে এত কিছু আছে, আসলে আমি অবাক হয়ে গেলাম যে এত কিছু আছে এই দোকানটার মধ্যে, অথচ বাসার কাছে আমি নিজেই জানি না যে এটার মধ্যে এত কিছু পাওয়া যায়। তো দেখতে দেখতে তারপরে আমরা বিস্কিট নিলাম, এই যে এই বিস্কিটটা নিলাম। তো মেয়ে বলতেছে এটা নিব, আমরা বললাম, হ্যাঁ এটাই নিব। এই বিস্কিটটা দেখে ছোটোবেলার কথা মনে পড়লো, কারণ ছোটোবেলায় এই বিস্কুটগুলো খাইতাম, অনেক মজা লাগতো। তো এই বিস্কুটটি নিলাম। তো এই বিস্কুটটি নিতে নিতে আরও অন্যান্য কিছু চুজ করতেছিলাম। তো ওই সাদা কেকটা দেখালাম, ওই সাদা কেকটাও নিছি।
বড় মেয়ের জন্য, বাসায় বড় মেয়ে আছে, তো বড় মেয়ের জন্য সাদা কেকটা নিলাম। আমাদের জন্য কেক নিছি, আবার এই বিস্কিটটাও নিছি। তো যাই হোক, সব কেনাকাটা করে আমরা বাড়িতে চলে আসলাম। আজকে এই পর্যন্তই।